আমার এই চ্যানেলের একটি ভিডিওতে পাঁচ আগস্টের পরপরই সজীব ওয়াজেদ জয়ের কিছু বক্তব্যের আলোকে আলোচনা করেছিলাম এবং সেই ভিডিওটির শিরোনাম দিয়েছিলাম, জয় কি মানসিক ভারসাম্য হারিয়েছেন? আসলে তখন তার বলা কথাবার্তা এবং সেই সব কথা বলার ধরন থেকে আমার মনে হয়েছিল জয় তার মায়ের ক্ষমতা হারিয়ে ভারতে পালিয়ে যাবার কারণে খানিকটা মানসিক আঘাত পেয়েছেন এবং দীর্ঘ ষোলো বছরের ক্ষমতার ছাতা হারিয়ে মানসিক আঘাত পাওয়াটাও স্বাভাবিক। তাই পাঁচ আগস্টের প্রথম কয়েকদিন আন্তর্জাতিক মিডিয়ায় এবং তার ভেরিফাইড বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেওয়া ক্ষণে ক্ষণে পরিবর্তিত বক্তব্য বা কথাবার্তা দেখে শুনে আমার পরিষ্কার মনে হয়েছিল জয় হয়তো মায়ের ক্ষমতা হারানোর কারণে প্রচণ্ড মানসিক আঘাত পেয়েছেন। যদিও স্বাভাবিকভাবে এটাকে তার মা শেখ হাসিনার শুধু ক্ষমতা হারানো বলা যায় না, এটা ছিল একেবারে ক্ষমতাচ্যুত হয়ে দেশ থেকে পালিয়ে বাঁচা। আর মহাপ্রতাপশালী প্রধানমন্ত্রী, যাকে কিনা বলা হতো এ সময়ের লৌহ মানবী ও মানবতার মা, সেই মায়ের এমন ক্ষমতা হারানোয় নিজে খানিকটা শকড হবেন সেটাই স্বাভাবিক। হয়তো বিদেশে থাকার কারণে এই সময়ে অতিমাত্রায় ড্রিঙ্কও করে থাকতে পারেন। অন্তত সোশ্যাল মিডিয়ায় তার কথা বলার ধরন দেখে আমার সেটাই মনে হয়েছিল। কিন্তু এর কয়েকদিন পর এই সজীব ওয়াজেদ জয়ের আর একটা বক্তব্য দেখে আমার নিশ্চিত মনে হতে লাগলো মায়ের ক্ষমতা হারানোই তিনি সত্যি সত্যিই বদ্ধ উন্মাদ পাগল হয়ে গেছেন। কারণ তার মা ক্ষমতাচ্যুত হয়ে প্রাণ নিয়ে কোনো রকমে প্রতিবেশী দেশে পালিয়ে বাঁচার পর সপ্তাহ না যেতেই সেই প্রতিবেশী দেশ, যে দেশের সরকারের প্রতি বাংলাদেশের জনগণের যথেষ্ট ক্ষোভ রয়েছে, সেই দেশের সরকারের কাছে নব্বই দিনের মধ্যে বাংলাদেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠানের জন্য চাপ দেবার বায়না ধরেছেন। বিষয়টা যেন এমন যে প্রতিবেশী দেশের সরকার বললেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সেটা মেনে নিতে বাধ্য হবে। জনরোষ থেকে পালিয়ে বাঁচা একটি সরকারের কোনো সুস্থ স্বাভাবিক বুদ্ধিমান মানুষ কখনো কি এমন ভাবনা চিন্তা করতে পারেন?
অন্ততপক্ষে যে সময়ে বাংলাদেশে সেই সরকার দেশের প্রতিটি ক্ষেত্রে ম্যাসাকার করে পালিয়ে গেছে এবং যার প্রতি আবাল বৃদ্ধ বনিতা সবাই রাগে ক্ষোভে ফুঁসে আছে, আর ঠিক এমন একটা সময়ে প্রতিবেশী দেশের চাপে এবং হস্তক্ষেপে এই নব্বই দিনের মধ্যে একটা সাধারণ নির্বাচন অনুষ্ঠানের প্রত্যাশা করা লোকটি মোটা দাগে বদ্ধ পাগল উন্মাদ ছাড়া অন্য কিছু কি হতে পারেন? তাছাড়া বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের জনগণ ও সব রাজনৈতিক দলগুলোও যেখানে অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র সংস্কারের জন্য সময় দিতে মতৈক্যে পৌঁছেছে, সেখানে শেখ হাসিনার কিংবা তার অর্বাচীন পুত্র সজীব ওয়াজেদ জয়ের অথবা তাদের দল আওয়ামী লীগের নব্বই দিনের মধ্যে নির্বাচন দিলে কী লাভ হবে সেটা বুঝে আসছে না। বরং বর্তমান প্রেক্ষাপটে পরবর্তী নির্বাচন বেশি দেরিতে অনুষ্ঠিত হলেই হাসিনা কিংবা জয় অথবা আওয়ামী লীগের জন্য হবে মঙ্গলজনক, কারণ নির্বাচন এক, দুই অথবা তিন বছর দেরিতে অনুষ্ঠিত হলে আওয়ামী লীগ একদিকে যেমন দল গোছাতে পারবে, তেমনি দীর্ঘদিনের অনুপস্থিতিতে সাধারণ জনগণ হয়তো হাসিনার এবং দলের অন্যান্য দুর্নীতিপরায়ণ নেতাদের কুকীর্তি, নিপীড়ন, নির্যাতনগুলোর কথা একদম ভুলে না গেলেও হয়তো কিছুটা ক্ষোভ হালকা হয়ে যাবে। যদিও এই ষোলো বছরের নিপীড়ন, দুর্নীতি, অন্যায়, অত্যাচার দেশবাসীর ভুলবার কথা নয়। বিশেষ করে শেষ ছত্রিশ দিনের আন্দোলন সহিংসতায় ছাত্র জনতার মৃত্যুর কথা কখনোই ভুলবার নয়। তারপরেও আবেগপ্রবণ বাঙালি জাতির কথা বলা যায় না। তারা সামান্য চোখের জল, নাকের জল দেখলেই অনেক সময় পিছনের অনেক বড় বড় ঘটনা, দুর্ঘটনার কথা খুব সহজে ভুলে গিয়ে পুরাতন স্রোতে গা ভাসিয়ে দেয় এবং এমন ঘটনা বাঙালি জাতির ইতিহাসে অনেক আছে। তাই নির্বাচন দেরিতে হওয়াটাই যখন শেখ হাসিনা, জয় কিংবা আওয়ামী লীগের জন্য খুব বেশি দরকার, তখন নিজে থেকে আওয়ামী লীগের একমাত্র বন্ধু রাষ্ট্রের কাছে নব্বই দিনে নির্বাচন অনুষ্ঠানের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দিতে বলার জন্য ধর্ণা দেয়া নিজের এবং দলের রাজনৈতিক দেউলিয়াত্বের বহিঃপ্রকাশ ছাড়া আর কিছুই হতে পারে না।
আসলে কমিশন খেকো সজীব ওয়াজেদ জয় তো রাজনীতির কিছুই বুঝতে চাইতেন না। কখনো রাজনীতি করবেন সেটাও তিনি কোনোদিন ভাবেননি। রাজনীতির চেয়ে বিভিন্ন টেন্ডার আর প্রকল্পের কমিশন বাণিজ্য নিয়েই দীর্ঘ ষোলো বছর ব্যস্ত ছিলেন। যদি রাজনীতি নিয়ে ভাবতেন তাহলে আজ তার মা শেখ হাসিনার এই দুর্দিন আসত না। দলের সাঙ্গপাঙ্গরা তার মা হাসিনার চারপাশে মোসাহেবির মায়াজাল ছড়িয়ে রেখে লুটপাট করতে পারত না এবং হঠাৎ করে কমিশন বাণিজ্য বন্ধ হয়ে যাওয়াতে নিজেকেও উন্মাদ পাগল হয়ে একমাত্র বন্ধু রাষ্ট্রের উচ্ছিষ্টের সন্ধান করতে হতো না। মসৃণ হোক সবার পথ চলা, ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকি।